বন্ধুরা, আপনারা এখন শুনছেন প্রতিশোধের দ্বিতীয় পর্ব। সেন্ট জেভিয়ার্সে যারা যারা নামবেন উঠে পড়ুন। কন্ডাক্টরের চিৎকারে আমার হুঁশ ফিরল। আমি তাড়াতাড়ি বাস থেকে নেমে পড়লাম। স্কুলে গিয়ে আমি মনমরা হয়েছিলাম, কাজে মন বসছিল না। স্কুল ছুটি হওয়ার পর আমার টিউশন ছিল, কিন্তু আমার মন শরীর ভালো না থাকায় আমি ফোন করে বলে দিই যে আমি আজ যাব না। আমি সোজা বাস ধরে হাওড়া চলে আসি। এখানে গঙ্গার পাড়ে এসে বসি। কুলকুল শব্দে যুগের পর যুগ ধরে একইভাবে বয়ে চলেছে মা গঙ্গা। এই বয়ে চলার যেন কোনো শেষ নেই। এখানে ফুরফুরে গঙ্গার হাওয়া মনকে যেন শান্ত করে দেয়। আমি জানি না এক দৃষ্টি কতক্ষণ ধরে তাকিয়েছিলাম। ভাবছিলাম এই গঙ্গা তো কত ঘটনার সাক্ষী হয়ে আছে, কতজন এখানে এসে স্নান করে শুদ্ধ হয়, কতজনের অস্থি এখানে ভাসানো হয়, কতজনের জীবনের সমাপ্তি এই জলেই। এই সব ভাবতে ভাবতেই আস্তে আস্তে অন্ধকার নেমে এলো। আমি উঠবো বলে ভাবছি যে এবার বাড়ির দিকে যেতে হবে। হঠাৎ বিকাশের ডাক শুনতে পেলাম। বিকাশের গলার আওয়াজ কোথা থেকে আসছে সেটা জানার জন্য আমি এদিক ওদিক তাকাতে লাগলাম। দেখলাম বিকাশ আবার বলছে, এই হারামজাদা, এদিক ওদিক কি দেখছিস? নিচে নেমে এই পারে আয়। আমি তখন নিশ্চিত হলাম যে এটা বিকাশই হবে। কলেজে পড়তে আমরা কতবার এখানে বসে আড্ডা মেরেছি, কত গল্প করেছি, কত সময় কাটাতাম এই জায়গায়। আর হারামজাদা বলে বিকাশই মাঝে মাঝে আমায় সম্বোধন করে। আমি নিচের দিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখি গাছের গায়ে হেলান দিয়ে বিকাশ বসে আছে, আমার দিকে পিছন দিক করে। আমি বিকাশের কাঁধে হাত দিলাম, দিয়ে বললাম, কখন এলি? আমার দিকে তাকালো। আমি দেখলাম এটা তো বিকাশ নয়, এটা তো প্রতীক। প্রতীকের কাঁধে হঠাৎ হাত দেওয়ায় সে চমকে আমার দিকে তাকালো, তাকিয়ে বলল, সুদীপ তুই এখানে? আমিও হতভম্ব হয়ে গেছি। আমি বিকাশের ডাক শুনলাম, আর প্রতীক এখানে এলো কি করে? যাই হোক, আমি প্রতীকের সাথে কিছু বলার পর বললাম, আমায় বাড়ি যেতে হবে, অনেক রাত হলো। প্রতীক বলল, ঠিক আছে যা। আমি উঠে পড়লাম। উঠে সবে 2-3 কদম এগিয়েছি, হঠাৎ কানে আবার সেই আওয়াজ, সেই গুরুগম্ভীর শব্দ। দেখো সুদীপ, পাশে কত বড় পাথর, ওটাকে তুলে নাও, ওটা একেবারেই হালকা। আমি দেখলাম আমার সামনে একটা বড় পাথর পড়ে আছে, কিন্তু ওটার তো অনেক ওজন। কিন্তু আমি দেখলাম আমি দুই হাত দিয়ে পাথরটা তুলে নিলাম। অনায়াসে আমার হাত, আমার শরীর যেন আর বসেনি। পাথরটা নিয়ে নাড়াচাড়া করছি, আবার সেই আওয়াজ। বলল, পাথরটা প্রতীকের মাথায় ছুঁড়ে মারো। আমি পাথরটা আমার হাতের উপর তুললাম। তখন হঠাৎ আমার খেয়াল হলো আমি এ কি করছি। আমি তাড়াতাড়ি পাথরটা ফেলে দিলাম। আমি তাড়াতাড়ি পাথরটা ফেলে দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আমি চলতে চলতে হঠাৎ আমার পা আর এগোচ্ছে না। আমি আমার জায়গা থেকে এক পাও নড়তে পারছি না। আবার তখন সেই গুরু গম্ভীর আওয়াজ কানে এলো, কোথায় যাচ্ছ সুদীপ? কাজ এখনো অসম্পূর্ণ, যাও পাথরটা তুলে নাও, ছুঁড়ে মারো প্রতীকের মাথায়, কেউ জানবে না, চলো। কাঠের পুতুলের যেমন তার নিজের ইচ্ছে অনুযায়ী নয়, যে খেলা দেখায় তার ইচ্ছা অনুযায়ী চলে, আমিও যেন নিজের মনের সব ক্ষমতা হারিয়ে ফেলেছি। আমি যেন অন্য কারোর বশে তার কথা অনুযায়ী আমি চলছি। আমি যেন কাঠের পুতুলে পরিণত হয়েছি। আমি আবার এগিয়ে গেলাম, সেই পাথরটা আবার তুললাম। আমি পাথরটা হাতে নিয়ে প্রতীকের দিকে এগিয়ে গেলাম। প্রতীকের পিছনে গিয়ে দাঁড়ালাম। প্রতীক বলে একবার ডাকলাম। প্রতীক আমার দিকে তাকালো। প্রতীক আমার রূপ দেখে যেন হতভম্ব হয়ে গেছে। দেখছে যে পিছনে আমি মাথার উপর বিশাল একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছি। তখনই কানে আবার সেই গুরু গম্ভীর আওয়াজ এলো যে প্রতীকের মাথায় ছুঁড়ে মারো, প্রতীকের মাথায় ছুঁড়ে মারো। আমিও কাঠের পুতুলের মতো আদেশ পালন করলাম। প্রতীকের মাথায় ছুঁড়ে মারলাম পাথরটা। প্রতীক দেখি একটা আ করে আওয়াজ করে পড়ে গেল। তার মাথা ফেটে ঘিলু বেরিয়ে এসেছে। আমার জামায় রক্তের দাগ লেগেছে। তখন আবার সেই আওয়াজ পেলাম, যাও সুদীপ, সামনে নদী থেকে জল দিয়ে রাখ, জামায় রক্তর দাগ ধুয়ে নাও। আমিও তাই করলাম। প্যান্ট হাঁটু পর্যন্ত গুটিয়ে নিচে জলে নামলাম। ওখান থেকে জল হাতে করে নিয়ে জামায় রক্তের দাগ ধুলাম। তারপর আবার সেই আওয়াজ পেলাম, বলল আবার বাড়ি চলো জলদি। আমিও তাড়াতাড়ি পা চালিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়ালাম। বাড়ি ফিরে আমি বিছানায় শুয়ে পড়লাম। এতক্ষণ আমি যেন কোনো ঘোরের মধ্যে ছিলাম। আজ সকালে ও বিকালে এইসব ঘটনা ঘটলো। সেই ঘটনা আমি ঘটালেও আমি নিজের ইচ্ছায় কিচ্ছু করিনি। কোনো শক্তি যেন আমায় দিয়ে এইসব কাজ করিয়ে নিয়েছে। আমার মাথা ব্যথা করতে শুরু করলো। আমি ভাবলাম অত চিন্তা করে লাভ নেই। আমি আমার বিবেকের কাছে পরিষ্কার থাকলাম। আমি নিজের ইচ্ছায় কিছু করিনি, কোনো অশুভ শক্তি আমায় দিয়ে এইসব কাজ করিয়ে নিয়েছে। আমি খেতে বসলাম, কিন্তু প্রতীকের ওই মাথা ফেটে ঘিলু বেরিয়ে আসা, তপনের থেতলে যাওয়া শরীর, এইসব চোখের সামনে ভাসতে লাগলো। আমি খেতে পারলাম না। আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে ঘুম আসছিল না। বারবার নিজেকে অপরাধী মনে হতে লাগলো। একজন সুপারি কিলার যেমন তার কন্ট্রাক্ট অনুযায়ী একটার পর একটা মার্ডার করে, আমিও যেমন সেই রকমই পরিণত হয়েছি। আমি শুয়ে শুয়ে প্রতীকের কথা ভাবছিলাম। আমি তখন কলেজে পড়ি। প্রতীকও আমাদের সাথে কলেজে পড়তো। আমি ছোটবেলা থেকেই বরাবরই পড়াশোনায় ভালো ছিলাম। আমি কলেজেও টপ করেছিলাম ফার্স্ট ইয়ারে। সেজন্য কলেজের প্রফেসর আমায় স্নেহ করতেন। অনেক সময় প্রফেসররা স্টুডেন্টদের বলতেন যে কোনো বিষয় সমস্যা হলে আমার কাছে দেখে নিতে। অনেক ছেলে মেয়েই আমার কাছে আসতো বিভিন্ন বিষয়ে যেখানে প্রবলেম হতো সেটা দেখতে। আমিও হাসি মুখে সবাইকেই দেখিয়ে দিতাম। সেই স্টুডেন্টদের মধ্যে রাখি নামে একটি মেয়ে ছিল, যাকে প্রতীক লাইক করতো, কিন্তু রাখি আবার আমায় লাইক করতো। রাখি অনেকবারই এসেছিল আমার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে। আমি রাখিকে বন্ধুর চোখে দেখতাম, কিন্তু রাখি আস্তে আস্তে আমার উপর দুর্বল হয়ে পড়েছিল।
একদিন আমি কলেজ করে বাড়ি ফিরছি, দেখি প্রতীক আমার রাস্তা আটকে ধরলো। বলল, শোন সুদীপ, রাখিকে আমি ভালোবাসি, তাই তুই ওর থেকে দূরে থাকবি, কথাটা যেন মনে থাকে। আমি প্রতীককে বললাম, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ও আমার কাছে শুধু পড়ার বিষয় নিয়েই দেখতে আসে। প্রতীক বলল, তুই কি বিদ্যাসাগর হয়ে গেছিস নাকি? অন্য যাদের পড়া দেখাতে ইচ্ছা হয় দেখা, রাখিকে নয়। আমি বললাম ঠিক আছে। তারপর দিন কলেজে গেলে দেখি রাখি আমার কাছে এসেছে। আমি রাখিকে আগের দিনের ঘটনা বলি যে তুমি আমার কাছে এসো না, প্রতীক পছন্দ করে না। এই কথা শোনার পর রাখি রেগে যায়। রাখি বলে, আমি কি প্রতীকের কেনা গোলাম নাকি যে ও যা বলবে তাই করতে হবে? এই কথা বলে প্রতীকের কাছে গিয়ে বলে, শোন প্রতীক, আমি সুদীপকে ভালোবাসি, তোর কোনো অধিকার নেই আমার প্রতি। এতে দেখলাম প্রতীক যেন কেমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, যেন আমায় মেরেই ফেলবে। যাই হোক, তারপর থেকে রাখির সাথে আমার সম্পর্ক ঘনিষ্ঠ হয়। রাখির সাথে কলেজে এরপরও অনেক জায়গায় ঘুরতে যেতাম। বাড়িতেও রাখির কথা জানিয়েছিলাম, রাখির ছবি দেখিয়েছিলাম। তারপর একদিন রাতে টিউশনি পড়িয়ে ফিরছিলাম, আমি সাইকেল চালিয়ে আসছিলাম। হঠাৎ পেছনের কিছু একটা ধাক্কায় আমি সাইকেল থেকে ছিটকে পড়ি। দেখি প্রতীক বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারি প্রতীকই আমায় বাইকে ধাক্কা মেরেছে। আমি পড়ে গিয়ে আমার হাত কেটে গেছে। আমি উঠতে যাই, সেই সময় পিছন থেকে কে যেন লাথি মারে। আমি আবার পড়ে যাই। পেছনে দেখি আর দুটি বাইক, প্রতীকেরই বন্ধু। প্রতীক বলে, তোকে বারণ করেছিলাম না যে রাখির সাথে আর কথা বলবি না, কেন ওর সাথে কথা বলিস? বলে আমার জামার কলার চেপে ধরে। আমি প্রতীককে বলি, আমরা দুইজন দুইজনকে ভালোবাসি। প্রতীক আমার মুখে ঘুষি মারে, আমার নাক ফেটে রক্ত পড়তে থাকে। তারপর প্রতীকের বন্ধু বান্ধবরাও আমাকে মারে, লাথি ঘুষি মেরে আমাকে রাস্তায় ফেলে রেখে চলে যায়। যাবার সময় বলে যায়, বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না। আমি কলেজে আসছি না দেখে রাখি একদিন আমার বাড়ি আসে। আমি রাখিকে সব কথা বলি। আমি রাখিকে বলি, দেখো আমি এই সম্পর্ক রাখতে পারবো না। গ্রামে আমার বাবা থাকেন, আমি তাদের একমাত্র ছেলে। আমার কিছু হয়ে গেলে মা বাবার কি হবে, তাদেরকে দেখবে? তুমি বরং অন্য কাউকে বিয়ে করে নাও, অনেক ভালো ছেলে পাবে। সে আমার কথা শুনে কাঁদতে কাঁদতে আমার বাড়ি থেকে বেরিয়ে যায়। যেতে যেতে বলে, বিয়ে করলে আমি তোমাকেই করব, অন্য কাউকে নয়। তারপর আমি সুস্থ হলে কলেজে যাই। খবর পাই যে রাখি নাকি সুইসাইড করেছে। আমি এই কথা শুনে ভেঙে পড়ি। আমি বারবার নিজেকে দোষারোপ করতে থাকি। প্রতীককেও আমি আর কলেজে দেখিনি, সে নাকি কলেজ ছেড়ে দিয়েছে।
বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন প্রতিশোধ গল্পটির দ্বিতীয় পর্ব। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।